সদ্গ্রন্থ পাঠ পাঠ করছিলাম বিবেকানন্দ চরিত শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের সাধক বিবেকানন্দ এই অধ্যায় থেকে আজকে পাঠ করব পর্ব তিপ্পান্ন। নাবালক ও বিধবার সম্পত্তি গ্রাসের চেষ্টা আমাদের দেশে প্রায়শ ঘটিয়া থাকে। জ্ঞাতিদের ষড়যন্ত্রমূলক মোকদ্দমার জন্য নরেন্দ্রনাথ প্রস্তুত হইলেন। তাহারা বাড়ি ভাগ করিয়া লইবার জন্য আদালতের সাহায্য প্রার্থী হইয়াছিল। বাড়ির ভালো অংশটা যাহাতে তাহারা পায়, এই ছিল তাহাদের উদ্দেশ্য। জননী ভুবনেশ্বরী দিশাহারা হইলেন। বিপদের পর বিপদের আঘাতে মর্মাহত সিংহের ন্যায় নরেন্দ্রনাথ অন্তিম বলে বিপক্ষকে আক্রমণ করিবার জন্য প্রস্তুত হইলেন। অন্যায় অসত্যের নিকট কিছুতেই মাথা নত করিবেন না, ইহাই ছিল তাহার পণ। আদালতে মামলা চলিতে লাগিল। নরেন্দ্রের পিতৃবন্ধু বিখ্যাত ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ডাব্লিউ সি বনার্জি স্বতঃ প্রবৃত্ত হইয়া মামলা চালাইবার ভার গ্রহণ করিলেন। এই মামলা উপলক্ষে কতকগুলি ঘটনায় নরেন্দ্রের উপস্থিত বুদ্ধি, চরিত্রের দৃঢ়তা ইত্যাদির পরিচয় পাওয়া গিয়াছিল। বিপক্ষপক্ষের উকিল নরেন্দ্রনাথকে জেরা করিবার কালে নরেন্দ্রনাথের নির্ভীক, স্পষ্ট, ধীর, গম্ভীর উত্তর শুনিয়া এবং তিনি আইন পড়িতেছেন জানিয়া জজ সাহেব সানন্দে বলিয়া উঠিলেন, যুবক, কালে তুমি একজন ভালো উকিল হইবে। জজ সাহেব সমস্ত অবস্থা বুঝিয়া নরেন্দ্রের পক্ষেই মামলার রায় দিলেন। জয়ের সংবাদ পাইবা মাত্র নরেন্দ্রনাথ আনন্দে আদালত হইতে জননীর নিকট ছুটিয়া চলিয়া আছেন। এমন সময় বিপক্ষের অ্যাটর্নি তাহার হাত ধরিয়া নিবারণ করিলেন এবং সানন্দে বলিলেন, জজ সাহেবের সহিত আমিও একমত, আইনই আপনার যোগ্য ক্ষেত্র, আমি আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করিতেছি। নরেন্দ্র ঊর্ধ্বশ্বাসে ছুটিয়া আসিয়া জননীকে বলিলেন, মা, বাড়ি বাঁচিয়াছে। ভুবনেশ্বরী আনন্দে আত্মহারা হইয়া বিজয়ী সন্তানকে বুকে জড়াইয়া ধরিলেন। দুঃখের মধ্যেও ভগবান এমনি করিয়া অতি কঠিন আনন্দের দৃশ্য ফুটাইয়া তোলেন। ইহাই সংসার।